জানাই ধুবুলিয়া সৎকার সমিতির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ধুবুলিয়া সৎকার সমিতি দিনের কর্মযজ্ঞের আজকের প্রথম দিন, আজকের প্রথম দিনের প্রথম সন্ধ্যায় রয়েছে করবেন।
সৎকার সমিতি, এটা হচ্ছে বাজার, ধুবুলিয়া নতুন বাজার, 40 বছর। এটা আজিমগঞ্জের টেরাকোটা পুজো। আমরা এইরকমভাবেই পুজো করি, কোনো কোনো সব থিমের উপরেই করা হয়। আমাদের এই 3.5 লাখ টাকা মতো চাঁদা, বাজারের পুজো আর আমাদের মেম্বারশিপের পুজো আর এই পাড়া, আমাদের অন্য কোনো আয় নেই। আমরা কোনো রাস্তাঘাটে চাঁদা কাটি না। আমরা বিগত বছরে ছিল আমাদের একটা পালকি ছিল, তার আগে না গত বছর গামছার প্যান্ডেল ছিল, তার আগে পালকি ছিল, পালকি তৈরি ছিল, তারপরে দক্ষিণেশ্বর হয়েছে, অনেক অনেক দক্ষিণেশ্বরের মন্দির হয়েছে। আপনার এগুলো সোনার উপরে এমনি বাঁশের টেক্সচার করেই তৈরি, তারপরে সোনার কাজ, সবই সোনার কাজ। সবথেকে পুরনো পুজো, বড় পুজো সব থেকে এইটাই। আগে
শিল্পী কারা, মানে কারা তৈরি করলো এটা?
এটা করছে এখানে আমাদের লোকাল প্যান্ডেল মালিক নারায়ণচন্দ্র দে, ডে ডেকোরেটর, অভিনন্দন ডেকোরেটর।
সকলকে বলবো জোরে হাত তালি দেওয়ার জন্য। মণ্ডপের ফিতে কেটে শুভ উদ্বোধন করছেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ও কারিগরি দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয়। সকলকে বলবো একবার জোরে হাততালি দেওয়ার জন্য।
তো আমি সবসময় মনে করি যে এই ধর্ম যারা আমাদের সমাজে পৌঁছে দিয়েছে এই উৎসবের মাধ্যমে, সেটা আমাদের সমাজের মঙ্গল হয়েছে, সমাজের আরও এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছে। ধর্ম নিয়ে কেউ নিজে পকেটের মধ্যে ঢুকিয়ে রাখলে সেটা প্রকৃত মানুষের সঠিক দিক নয়, সেটা বরং মানুষের অকল্যাণকর জিনিস। আমাদের সরকারের একমাত্র দিক যেটা মাননীয় মুখ্যমন্ত্রী সেটাই চান যে আমাদের সমাজে সবথেকে বেশি অপরিহার্য এই আমাদের এই ক্লাবের যারা পরিচালনা করে তারা সমাজের যে মানুষগুলো কেউ নেই সেই মানুষগুলোর কাছে কিন্তু ক্লাব, সে যেভাবেই ক্লাবগুলো থাকুক না কেন সেই ক্লাবগুলো কিন্তু সমাজের মানুষের মঙ্গলের জন্যই তারা তাদের কাজ চালিয়ে যায়। সুতরাং এটার জন্যই সবথেকে বেশি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে আছে। সেটা তো অনেক তাকে অন্যান্য রাজনৈতিক দলের কাছ থেকে অনেক কথা শুনতে হয় যে অর্থ নষ্ট করার ব্যবস্থা হচ্ছে, কিন্তু মনে করি যে সমাজের মঙ্গল করার জন্যে সমাজের যে মানুষগুলোর কেউ নেই তাদের পক্ষে দাঁড়ানোর জন্য এর থেকে ভালো আর কোনো জিনিস হতে পারে না।